তো hello guys, welcome to my channel. তো আজকে সকাল সকাল আমি তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা একটু স্পেশাল। তো সকাল সকাল আমার মা আর বোন চা বিস্কুট নিয়ে বসে পড়েছে। আমি এখনও ঘুম থেকে উঠিনি, আজকে অনেকটা লেট হয়েছে, কি আমি এরকম লেট করে উঠি। তো তোমাদের আজকে তো ভিডিও টপিকটা বলাই হয়নি, বল বলবো ব্যাস একটু ওয়েট করো, এখনই এত করে বলবো না। তো সকাল সকাল উঠলাম আজকে। সকাল সকাল আমার গপুকে আমার মা চান করিয়ে দিয়েছে, চান করে খাইয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমার সোনাটা। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হবে একটু স্পেশাল, তো সেটা তোমাদের আমি ইন্ট্রোতেই বললাম। তো চলো অত নাটক না করে তোমাদের আমি বলেই দিই আজকে কি। তো আজকে প্রচুর গরম পড়েছে, তার মধ্যে আজকে একটা নিমন্ত্রণ পড়েছে, তো সেইখানেই যাব। আজকে ইনভাইটটা হচ্ছে হচ্ছে আমার শ্রাদ্ধ বাড়ির ব্লগ হবে আজকে। ভাই আজকে শ্রাদ্ধ বাড়ির ব্লগ হবে, কারণ আজকে আমার আমার দিদা মারা গেছে। তো কিছুদিন আগে আমার দিদা মারা গেছে, তো সেইখানে ইনভাইট পেয়েছি, তো সেইখানে যাবো। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির বডিগার্ড, সে বডিগার্ড হবে কি, সে এনি টাইম ঘুমাতে থাকে। আমাদের বাড়ির গার্ড, সিঙ্গাম গার্ড, কিন্তু এনি টাইম যায় না কেন ঘুমাতে থাকে। তো অত বকবাস করে চলো রেডি হওয়া যাক এখন। তো আজকে দেখবো কি কি করি। তো প্রথমেই তো আগে ড্রেসটা চেঞ্জ করে নেবো। তো আজকে পরবো হচ্ছে এই জিন্স আর এই কুর্তিটা, যেটা আমি নিউ মার্কেট থেকে এনেছিলাম। তো নিউ মার্কেট ভেবেছিলাম ব্লগ করবো, তা ব্লগ করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ আমার ফ্যাশান ফ্যাশান কুর্তি আর এই ছেঁড়া জিন্স, ফাটা জিন্স যেটা আমরা বাংলায় বলি। তো অত ফালতু না বকে অনেক ফালতু বকে ফেলেছি জানি। তো চলো ঝটপট রেডি হওয়া যাক, কারণ মা অনেকক্ষণ ধরে চিল্লামিল্লি করছে যে কখন যাবো কখন যাবো। বুঝতে তো পারছো একটা অনুষ্ঠান বাড়ি, এত লেট করলে তো হয় না। তো চলো আগে একটু মাস্ত মাস্ত করে একটু সাজুগুজু করি। সাজুগুজু না করলে হয় তোমরাই বলো। তো অনেক কষ্ট করে আধা ঘন্টা ধরে আমি আইলাইনার পরলাম, কাজল পরলাম, কারণ আমার জানি না কারণ এখন কিছুদিন ধরে আমার আইলাইনার আর কাজল ম্যাচিং একসাথে না পরলে আমার ভালো লাগে না। তো লিপস্টিকটা পরবো, এই ব্রাউন কালারের লিপস্টিকটা পরবো। তো wow, just looking wow, just wow wow wow. তো তো এত ফালতু বকতে বকতে তো আমি তো ভুলেই গেছি যে আমার চুল, আমি এখনও চুলটাই বাঁধিনি, চুল আঁচড়াইনি। তো দেখতে পাচ্ছি আমার প্রচুর সিরিয়াসলি বলছি, আমি বুঝতে পারছি না কিছুদিন ধরে আমার এতই হেয়ার ফল হচ্ছে। তো তোমাদের কাছে যদি হেয়ার ফল নিয়ে কোনো সাজেস্ট থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে করো। তো দেখতে পাচ্ছি আমি ইয়ারিং পরে ম্যাচিং, তো এটাও আমার, এটা আমার বোনের, এটা আমি আর বলবো না, এই কানেরটা আমার বোনের। তো আমি বোনের কাছ থেকে একটু ধার নিলাম, একটু উধার নিলাম যে বোন দিয়ে একটু পরে পরে যাই, কারণ আমার কাছে ম্যাচিং কোনো ইয়ারিং ছিল না, তাই বোনের ইয়ারিং তো আমার মা জানি না কেন খালি আমার ক্যামেরার সাইড দিয়ে ঘোরাফেরা করছিলো। তো চলো এখন অত ফালতু না বকে টিপটা পরে বেরিয়ে যায়। তো আমাদের ওখানে গিয়ে পৌঁছানোর কথা ছিল বারোটার মধ্যে, কিন্তু এখন দেড়টা বেজে গেছে, এখনও আমরা বেরোতে পারিনি। আমি আর মা যাবো, বোন যাবে না। তো অনেকটা লেট হয়ে গেছে, তাই মা বলছিলো অনেকক্ষণ ধরে বলছিলো যে তাড়াতাড়ি চল, কারণ দেখো একটা অনুষ্ঠান বাড়ি একটু আগে আগে না গেলেও হয় না। তো চলো ঘড়িটা পরে এখন বেরিয়ে যাই, কারণ অনেক ফালতু হয়ে গেছে, নাহলে মা আবার চিল্লাবে। আর তোমরা তো জানো আমি চশমা ছাড়া চলতেই পারি না।
হ্যাঁ, তো দেখো আমার গোপু সোনা, আমার গোপু সোনা আবার মা দুপুরবেলা আজকে তো তোমার নতুন জামা পরে এসেছে আমার সোনাটাকে, তো দেখতে পাচ্ছ কতটা কিউট লাগছে। চলো অনেক বক বক করে ফেলেছে, সিরিয়াসলি বলছি অনেক বক বক করে ফেলেছে, এখন বেরোনো যাক। এটা হচ্ছে আমার স্লিপার, তো এটা পরেই যাবো। অনেক সিরিয়াসলি বলছি অনেক বক বক হয়ে গেছে, এখন বেরোই, নাহলে যেতে যেতে অনেক, তারপরে এবার এখান থেকে হেঁটে হেঁটে এতটা দূর যাবো। তো দেখতে পাচ্ছ এটা আমার আউটফিট, তোমাকে আমার একটু ভালো করে দেখো, আমার মা চলে গেল। তো দেখতে পাচ্ছ, ও হো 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 হো, তোমরা কেউ দেখো সিরিয়াসলি বলছি কেউ ফালতু কমেন্ট করবে না যে আমি শ্রাদ্ধ বাড়ির vlog করছি এ করছি সেই জন্য। তো তোমরা আমি আরেকবার দেখাচ্ছি, এটা হচ্ছে আমার জিন্স, আর এটা হচ্ছে আমার কুর্তি, আর এটা হচ্ছে আমার স্লিপার। মা বলছে এইসব বন্ধ কর, না ই করিস না। তো আজকে যা রোদ, এমনি তো গরমকাল, এখন গরমের সিজন, তো এখন তো তোমরা তো সবাই জানো গরমের সিজন এখন বেরোনোই যায় না বাড়ি থেকে। তো এখনও হেঁটেই যাচ্ছি, আধা ঘন্টা হয়ে গেছে হাঁটছি, এখনও পৌঁছাতে পারলাম না। আবার তোমরা বলো না যে হেঁটে কেন যাচ্ছ, কিপটেমি কেন করছো, যাও অটো যাও। হ্যাঁ যাবো ভাই যাবো, কিন্তু এখান থেকে তো হেঁটে আসতে হবে। তো এটাই হচ্ছে আমার সেই দিদা, যে দিদাটা মারা গেছে কিছুদিন আগে, তো তারই তারই আজকে শ্রাদ্ধ বা খরচ বলতে পারো। তো সেইখানেই এসছি। তো দেখতে পাচ্ছ এখানে গান হচ্ছে। তো এখন অনেক লোকজন ছিল, অনেকটা টাইম আমরা বসেছিলাম। তো মা বলছে যে চল এখানে তোর একটা মাসি বাড়ি আছে, তো সেখান থেকে ঘুরে আসি। তো চলো সেই মাসি বাড়ি থেকে একটু ঘুরে আসা যাক। কিন্তু দেখো আমাকে ফেলে আমার মা কোথায় আগে আগে চলে যাচ্ছে আর নিয়ে যাচ্ছে। ভাই এটা কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, খালি জঙ্গল আর মানে বড় বড় গাছ, মানে কেন রাস্তা নেই? আমি আমার মাকে বলছিলাম কেন মা রাস্তা নেই, আমি রাস্তায় যাবো না? মা বলছে না এখান দিয়ে যাবো। আমি এখানে কী ভেবে এসেছি আর কি, আমি ভেবেছি আসবো দু দু চার মিনিট বসবো, খাবো দাবো চলে যাবো। তো দেখি না, আমার মা আমাকে এখানে বসতেই দিচ্ছে না, মানে আমাকে যেতে দিচ্ছে না। বলছে এত তাড়াতাড়ি কিসের খাওয়া দাওয়া, হ্যাঁ একটা একটা শ্রাদ্ধ বাড়ি এসেছে, এত খাওয়া দাওয়া কিসের এত তাড়াতাড়ি। তো এলাম, চলো মা বলছে চল তোর কোনো একটা এখানে আমার কোনো একটা মাসি বাড়ি আছে, তো বলছে চল ঘুরে আসি। আমি বললাম চলো তাহলে ঘুরে আসি। তার মধ্যে আমি বলছিলাম একটু রিলস বানাবো, কিন্তু রিলস কী করে বানাবো বলো, আমি এখানে হাঁটতেই পারছি না। তো দেখতে পাচ্ছ জঙ্গলে জঙ্গল, আমি সিরিয়াসলি বলছি এখানে আমি একটু ভয় করছিলো, কারণ বুঝতে পারছো মানে সাপের একটা প্রবলেম থাকে, এরকম জঙ্গলে অনেক সময় সাপই থাকে। তো দেখো দেখো আমার মা, আমার মা তো কি সুন্দর রিল্যাক্স হয়ে হেঁটে আসছে, রিল্যাক্স, কিন্তু আমি আমি সিরিয়াসলি বলছি আমি হাঁটতেই পারছিলাম না, কনফিউজ হয়ে যাচ্ছিলাম। আর কী বলতো আমাদের তো জঙ্গল তো একটু ভয় করতাম। মা বলছো দেখ কোথা থেকে মানে কোন বাড়ি পুড়ে গেছে, সেই বাড়ি পুড়ে যাওয়া সেখানে গাছ মানে সব কিছু নিয়ে রেখেছে। তো চলো তো ফালতু না। তো ফাইনালি দেখো এখানে খেতে দিচ্ছিলো, আমার দিদার শ্রাদ্ধে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো এখানে আমিও বসবো এখনই। আজকে দিদার শ্রাদ্ধে নিমন্ত্রণ পেলাম, তো চলো আজকে দেখি কী কী খাওয়া দাওয়া করলাম। প্রথমে দিয়ে দিল প্লেট, প্লেট দেওয়ার পরে গ্লাস দিল, গ্লাসে জল দিল। এখন ভালো করে প্লেটটা ধুয়ে নিলাম। প্লেটটা ধোয়ার পরে দিল আলুর চিপস দিল, সাদা ভাত দিল, লবণ দিল, তারপরে তার মধ্যে ডালটাও দিয়ে দিল। আর ডালের সাথে লেবু দিয়ে মেখে খেতে, তার সাথে যদি থাকে এরকম মুচমুচে আলুর চিপস, তাহলে তো জমে যাবে। তার মধ্যে ঘ্যাট দিয়ে দিল, বাট ঘ্যাটটা আমার অতটা ভালো লাগেনি। ঘ্যাট দিয়ে খেতে না খেতে দেখো দিয়ে দিল কাতলা মাছ, কত বড় একটা পিস, তার মধ্যে কটা রাইস নিয়ে নিয়েছিলাম।
দেখো কাতলা মাছের তোমরা সাইজটা দেখতে পাচ্ছ আর কতটা ফ্রেশ, তো দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ। সত্যি কথা বলছি, আমার তো ভীষণ খেয়ে ভীষণ টেস্ট লেগেছে। তার মধ্যে একটু আলু দিয়ে একটু লেবু দিয়ে কাতলা মাছটা খেতে জাস্ট ওয়াও, জাস্ট তো আমার তো ভালোই লেগেছে। তার লাস্ট পাতে ছিল হচ্ছে আমের চাটনি। আমের চাটনি সিরিয়াস বলছি, এই গরমের মধ্যে আমের চাটনিটা খেয়ে আমার পুরো মনটা ভরে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো একটু আগে খাওয়া দাওয়া তো করে আসলাম, খাওয়া দাওয়া করে এখন একটু বসলাম। সবাই আছে এখানে, মা আছে, মামি আছে, মাসি আছে। তো আমরা এখন এখন একটু বসে আছি, এখন একটু আড্ডা মারবো ভেবেছি। তো এখন বসে আছে, তারপর আমরা বেরিয়ে গেছি। তো আমরা এখন চলে এসেছি সবাই, এখন আসার পর এখন রাস্তাতে এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এসছি আমরা সেই সকালে এসছি, এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম চলো এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি চলে যাওয়া। তো আমরা তো সবাই চলে এলাম, কিন্তু মাসিরা যে মাসি আছে, তারপরে দাদু আছে, তো আসতেই দিচ্ছিল না। কিন্তু দেখো সন্ধ্যা তো হয়ে গেছে, বাড়ি তো আসতে হবে, কারণ বোন বাড়ি একা থাকবে, মা আছে, তো মা মামি আমি তিনজনে মিলে চলে আসলাম। তো ভাবলাম চলো যাওয়ার আগে তোমাদের আজকে বগলা বাজারটা দেখে, কারণ আজকে জানি না কেন বগলা বাজারে এতটা ভিড় কেন, আমি সিরিয়াস আমি নিজেও বুঝতে পারছি না। হুম কী করবো আর বলো। আর সন্ধ্যার সময় দেখো ক্যামেরাটাও ভালো আসছে না, নেভার মাইন্ড। হুম তো তোমরা দেখতে থাকো, কেউ কিছু মাইন্ডে করো না। তো দেখা হচ্ছে নেক্সট, বাই বাই। প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই। মা আজকে কি মার্কেটে কিছু আছে নাকি, এত ভিড় হচ্ছে?
বাবা, সোনার দোকানের লাইন।
বাবা এটা সোনার দোকান না কি গো, এত লাইন কেন পড়েছে?
এইটাই যাবা না ওইটাই যাবা? ওইটাই।
কি তুমি রাতে?
বাবা, এটা সোনার দোকানের লাইন।